নমস্কার বন্ধুরা, আমি শোভন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, আবার একটা নতুন ফার্মের আপডেট নিয়ে চলে এলাম আপনাদেরকে ইনফরমেশান দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি ফার্ম একটা নয় দুটো, যাই হোক আপনাদের দেখাচ্ছি কেন একটা নয় দুটো। তো আমরা কোথায় আছি সেটা আপনাদেরকে জানাই। আমরা আছি বাদুড়িয়া, উত্তর চব্বিশ পরগনার নোয়াপাড়া, যেটা কিনা বাগজোলার কাছে আব্দুল হাসিম দাদার বাড়ির ফার্মে আর কি। তো উনি ওনার এই দুটো ফার্ম ছিল, তিন হাজার তিন হাজার ছ হাজার স্কোয়ার ফিটের ফার্ম হয়েছে। এই দুটো আমরা কমপ্লিট করেছি এবং আজকে এর ফাইনাল টেস্টিং করছি। তো দেখুন, সমস্ত ম্যাটেরিয়াল আমরাই প্রোভাইড করেছি এবং ফার্মকে রেডিও করেছি আমরা। তো দেখা যাচ্ছে আজকে ফাইনাল টেস্টিং ছিল, এটা চলছে। টাইমারের ফ্যানগুলো আমরা এখন চালাচ্ছি। একটা ফার্মের টেস্টিং হয়ে গেছে, আর একটা ফার্মের টেস্টিং হবে আর কি। এইটা এইটা এখনও বাকি আছে, যেটার কুলিং প্যাডে কুলিং চেম্বারে জল চলছে, জল আসলে ওটা আবার ইয়ে হবে। আর এই মোটামুটি এটা রেডি হয়ে গেছে, এটা এখন চলছে। এই তো দেখতেই পাচ্ছেন এই যে হাওয়ার প্রেশার কেমন করে টানছে যখন পাখা চলছে আর কি। দরজা খোলা রয়েছে। চলুন একটু ভেতরের ভিউটা আমরা দেখি, তারপরে বাইরের দিকে যাব এবং আপনাদের দেখাবো। তো এই হচ্ছে ভেতর। আমরা সুপ্রিম কোম্পানির কার্টেন লাগিয়েছি এখানে, Neo Thermal Insulation Private Limited কোম্পানির ফয়েলের সিলিং লাগিয়েছি এখানে, ময়ূরা ইন্ডাস্ট্রিজের নিপল ড্রিঙ্কার লাগিয়েছি, Hindustan Agri Business Private Limited কোম্পানির আপনার কুলিং প্যাড এবং পাখা বসিয়েছি। আর ফ্রেম এবং প্যানেল আমাদের নিজেদের তৈরি করা আর কি। তো একটা কথা আপনাদেরকে বলবো, একটু আগেই আমি আসার ঘন্টাখানেক আগে এখানে যে কোম্পানির সাথে দাদা ইয়ে করবেন আর কি, ইন্টিগ্রেশন করবেন, সেই কোম্পানির লোকজন এসেছিলেন। তো এসে তারা সমস্ত চেক টেক করে গেছে। যাই হোক, নাম নাম আর না বললেই নয়। দেখুন, হাইটেক কোম্পানির সাথে আমার এখন খুব খাড়াখাড়ি চলছে। কেন চলছে? আমি হাইটেক কোম্পানির এখান থেকে কাজ করছি, আমার বিভিন্ন কাজ হাইটেক কোম্পানির হাত থেকে সরে যাচ্ছে, যে কারণের জন্য কোম্পানি কোম্পানি করছে কি অন্য কেউ করছে সেটা জানি না। যাই হোক, তারা আমি যে ফার্মই করছি সেই ফার্মে এসেই খুদ হচ্ছে, এই ফার্মে এইটা খারাপ হয়েছে, এই ফার্মে ওইটা খারাপ হয়েছে। যদিও তারপরেও আমার ফার্মাররা ম্যানেজমেন্টের কিছু ত্রুটি বিচ্যুতির জন্য হয়তো মাঝে মধ্যে রেজাল্ট খারাপ হয়ে যাচ্ছে, তারপরেও তারা কিন্তু পরবর্তীতে রেজাল্ট যথেষ্ট ভালো করছে এবং তারা আমার কাজ নিয়ে যথেষ্ট খুশিও। তো ফার্মারদের তো একরকম এসে বলে, তারা এসে নানান রকম মেশিন ফেশিন দিয়ে টেস্ট ফেস্ট করছে, এই করছে তাই করছে, এটা হয়নি ওটা হয়নি, নানান তাল বলছে আর কি ফার্মারদের। তো যাই হোক, এর পরেও অসংখ্য ধন্যবাদ জানাই আমি আমার যেসব ফার্মার বন্ধুরা যাদের ফার্ম আমি তৈরি করেছি বা এখনও করছি এবং যেসব বন্ধুরা আমার সঙ্গে আছেন তাদেরকে। কেননা একটাই কারণ যে তারা আমার প্রতি বিশ্বাস রেখেছেন এবং আমি যে কাজটি করছি সে কাজটি যে সঠিক তারা বারবার তার প্রমাণ দিচ্ছেন। তো সেই কারণের জন্যই আপনাদেরকে এটা বলার।
এখানে মাঝখানে একটা পিলার রয়েছে, তো কোম্পানির লোক এসে বলেছে এখানে দু ফুট কুলিং প্যাড আপনার বেঁচে যেত, এখানে কেন দিয়েছে, এটা দেওয়া উচিত হয়নি, টাকা বেশি নিয়ে নিয়েছে, এই হয়েছে তাই হয়েছে। সুপ্রিম কোম্পানির কার্টেন নাকি এর থেকেও ভালো কোম্পানির কার্টেন আছে মার্কেটে, তো থাকতেই পারে। দেখুন ভালোর তো শেষ নেই, কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে একজন ফার্মার কতটা এফোর্ট দিয়ে কাজ করতে পারবেন এবং কতটা খরচ করতে পারবেন তার উপরে নির্ভর করেই আর কি চয়েস, এবং সেই চয়েসের ভিত্তিতেই আমরা কাজ করি। তো যেহেতু সেই চয়েসের ভিত্তিতে আমরা কাজ করি, সেহেতু আমরা ইন্ডিয়ার মধ্যে, বাইরের কোনো প্রোডাক্ট নয়, ইন্ডিয়ার মধ্যে সব থেকে রিজনেবল প্রাইসে এবং বেটার কোয়ালিটির প্রোডাক্ট আমরা খুঁজে খুঁজে বের করেছি এবং সেই প্রোডাক্টই আমি আমার আপনাদেরকে প্রোভাইড করছি। তার সঙ্গে সঙ্গে একটা কথা আপনাদের অবশ্যই আমি বলবো, দেখুন আমি ফার্ম করি একটা প্রসেসে। প্রসেসটা কি, যেটুকু না হলে নয় ইসি ফার্ম করার জন্য। আপনি একটা ইসি ফার্ম পাঁচ লাখ টাকাও করতে পারেন, একটা সেই সেম ইসি ফার্ম আপনি পঞ্চাশ লাখ টাকাও করতে পারেন, আপনার চয়েসের উপর নির্ভর করছে। তো আমার কাছে যে ফার্মার বন্ধুরা আসেন বা আমার সঙ্গে যারা কাজ করতে চান, তারা কিন্তু অ্যাকচুয়ালি কম খরচের মধ্যে ফার্ম তৈরি করার জন্যই আমার সঙ্গে যোগাযোগ করেন। আমি সবাইকে একটা কথাই বলেছি এবং আজও বলছি, দেখুন আপনারা যদি কম খরচের মধ্যে ফার্ম তৈরি করতে চান তবে আমার সঙ্গে যোগাযোগ করুন। বন্ধুরা, আমি সেমি ইসি মডেলে ফার্ম তৈরি করি, আমার ব্যক্তিগত একটা ফার্ম আছে, সেই ফার্ম ফার্মটাও সেমি ইসি মডেলে তৈরি করা, সেখানেও আমার যথেষ্ট ভালো রেজাল্ট হচ্ছে। আমার অলরেডি এক বছর আমার নিজের ফার্মের বয়স হয়ে গেছে, সেখানে পাঁচখানা ব্যাচ আমি এখনও পর্যন্ত করেছি, তাতে আমার কোনো রকম অসুবিধা আমি এখনও পর্যন্ত নিজে তো পাইনি। এবং হাইটেক কোম্পানি ইন্টিগ্রেশনে আমার কাছে চাষ করে, বাচ্চা দেয়, সেহেতু তারাও এখনও পর্যন্ত কোনো সমস্যা কিন্তু খুঁজে পায়নি। তো কি হচ্ছে এখানে, এই ঘরে কে আছে? ওই পার্থ, কি বারবার মোড়ামুড়ি করছো? ফ্যান কোনটা? এইটা? এইটা তো এই প্যানেলে, ওই প্যানেলটা বন্ধ করছো কেন? তো এইবার আমি এই কথাটাই বারবার আপনাদেরকে একটা কথা বলবো যে দেখুন, আমি কারোর দুর্নাম গাইতে চাই না বা দুর্নাম করতে চাই না, কিন্তু আমি কাজ করছি, সেই কাজ খারাপ হচ্ছে বারবার এক প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে, ফার্মারের কাছে গিয়ে আমার নামে বা আমার প্রোডাক্টের নামে দুর্নাম করা, এই জিনিসটা আর আমি কতদিন সহ্য করবো বলুন। যাই হোক, বাধ্যতামূলক নাম নিতে আজ বাধ্য হলাম। আমাদের এখানে দেখুন হাইটেক কোম্পানিও নিজের মতো করে কাজ করছে, তারা ইন্টিগ্রেশন করে। চলুন আপনাদের মানে সব কিছুই তো আপনারা সব জানেন, দেখেন, তারপরেও আমি আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাচ্ছি এবং আমার বক্তব্যটা রাখছি আপনাদের কাছে, এই আর কি। যাই হোক, কুলিং প্যাডটা আমরা এইভাবে সেট করেছি। তো এখানেও নাকি কুলিং প্যাড আমরা বাড়তি করে দিয়ে দিয়েছি এবং তাতে অনেক অসুবিধা হয়েছে, এর থেকে কম খরচে করা যেত। যাই হোক, আমি জানি না, এর থেকে কম খরচে যদি করা যেত তো ভালোই হতো। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে কোম্পানি নিজের মতো কাজ করছে, ইন্টিগ্রেশনে কাজ করে এবং তারপরে মানে নিজেরা আবার ফার্ম ফার্মারকে লোনও দিচ্ছে, লোন দিয়ে ফার্ম করাচ্ছে। তো সেই যাই কিছু করাক করাক না কেন, তাতে আমাদের তো কিছু যাবে আসবে না, কিন্তু কোম্পানি আমরা কাজ করছি সেই কাজের দুর্নাম করছে। এই কাজটা মানে সত্যি কথা বলতে আমার যথেষ্ট মনে দুঃখও লাগছে এবং আমার মানে কি বলবো, আমার খুব হাসিও পাচ্ছে যে এত বড় একটা কোম্পানি, তারা সামান্য আমি একটা ছোট মানে ব্যবসাদার বা ছোট বলুন একদম সামান্য একদম নগণ্য মানুষ, আমি এই ছোটোখাটো দু একটা কাজকর্ম করছি, সে কাজে তাদের অসুবিধা হয়ে যাচ্ছে। যাই হোক, একটা কথা বলি, ভিডিওটা একটু বড় হচ্ছে, আপনাদের দেখার মানে আগ্রহ থাকে সবসময়, আমি জানি, তো একটু ভালোভাবে ক্লোজ ভিউতে আপনাদেরকে দেখাই সেই কারণের জন্য। সেম টু সেম ফার্ম দুটোই একই রকম, যা দেখবেন ভেতরের ভেতরে ঢুকলে আপনি বুঝতে পারবেন না যে কোনটা মানে দুটো আলাদা, এরকমটি বুঝতে পারবেন না, দুটো একই রকম ফার্ম। যাই হোক, নতুন করে দেখানোর আপনাদের কিছুই নেই, তো কিছু কথা বক্তব্য শেয়ার না করলেই নয়, মানে এমন হচ্ছে এখন খুব খারাপ লাগছে আর কি, এমন একটা পরিস্থিতিতে গিয়ে দাঁড়িয়েছে এখন, এগুলো আর আপনাদের সঙ্গে না বললেই নয় যে পরিস্থিতি যেখানে গিয়ে দাঁড়াচ্ছে। দেখুন, আমি এই জায়গাটায় চাইলে আপনি তিনটে চারটে পাখা বসাতে পারেন, আপনার ইচ্ছা। আপনি যদি মনে করেন যে আমি বসাবো, তাহলে আমি আপনাকে দেবো, কোনো অসুবিধা নেই, কিন্তু যেটা আপনার প্রয়োজন, যার বেশি আপনার দরকার নেই চাষ করার জন্য, আমি আপনাকে সেটুকুই রেকমেন্ড করি। তো তার পরবর্তীতে গিয়ে এখন নানান তাল কথাবার্তা সব হচ্ছে এবং বিভিন্ন জায়গাতে মানে আমার এতে কাজের ওপরে সমস্যা হচ্ছে সবার। তো সেখানে আর নতুন করে কি বলবো বলুন, যা হচ্ছে আপনাদের কাছে বিচার এবং আপনারাই বিচার করে দেখবেন, যেটা ভালো হবে আপনারা সেটা করবেন। আমার ফার্ম আছে, আমার অন্যান্য বিজনেস আছে, আমার এরকম কোনো ব্যাপার নেই যে আমাকে এটা করেই খেতে হবে। তো যেটা বলছিলাম, ধরুন কোম্পানি একটা বিশাল বড় মানে জায়গাতে আছে, সেই জায়গার থেকে ইন্টিগ্রেশনে বাচ্চা চাষ করায়, সেই সঙ্গে সঙ্গে কোম্পানি ইসি ফার্ম তৈরি করার ওদিকে এসছে, তারা লোন দিচ্ছে, আপনাকে লোন দিয়ে তার ভিত্তিতে আপনার সঙ্গে মানে এগ্রিমেন্ট করছে, করে সেইভাবে কাজ করছে। এবার যেসব ফার্মাররা মনে করছেন যে তাদের ম্যাটেরি বা বিলের থেকে আমার বিল কম হচ্ছে বা তাদের ম্যাটেরিয়ালের সঙ্গে আমার ম্যাটেরিয়ালের ডিফারেন্স হচ্ছে, তখনই না তারা আমার কাছ থেকে কাজ করতে যাচ্ছেন। এবং এরা তো যারা কাজ করছেন আর কি, তারা সবাই কিন্তু হাইটেক ফার্মেরই ফার্মার, তারা হাইটেকের সঙ্গে কাজ না করে কেন আমার সঙ্গে কাজ করছে? তো এই এ বিচার আমি আপনাদের কাছেই দেবো, আপনারাই দেখবেন, আর বেশি কিছু বলবো না। যাই হোক, আমার প্রত্যেকটা ভিডিও একটু বড় হয়ে যায়, আমি জানি সবাই ইউটিউবে ছোটো ছোটো ভিডিও দেখতে পছন্দ করে, বাট আমাদের ভিডিও ম্যাক্সিমামটা একটু বড় হয়ে যায়। তার একটাই কারণ বন্ধুরা, ইনফরমেটিভ ভিডিও হতে গেলে সেটা একটু এই হবে। আমি আপনাদেরকে একবার দেখাই, দেখুন এটা সুপ্রিম কোম্পানির দুশো জিএসএম এর কার্টেন, এই যে, তো এই কার্টেনটাও নাকি খারাপ, এর থেকেও ভালো হতে পারে, তো এ অবশ্যই ভালো হতে পারে, অন্যান্য কোম্পানি হয়তো থাকতে পারে, সুপ্রিম বলেই যে ভালো হবে এরকম নয়। তো আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে এটাই ভালো মনে হয়েছে, তাই আমরা এটা প্রোভাইড করেছি। তারপরে আমাদের পাখার সঙ্গে নাকি ওদের পাখার ডিফারেন্স আছে, তো আমি সেটা নিয়েও একবার একটা ভিডিও করার চেষ্টা করব, আপনাদেরকে জানাবো যে আমাদের পাখা খারাপ কি বা ওদের পাখা কতটা ভালো। আমি চেষ্টা করব এটা আপনাদেরকে দেখানো, লাইভ দেখানোর। তো আজকের মতো এ পর্যন্তই, অনেক মানে বড় হয়ে গেল সব কথাবার্তা। আপনারা আপনাদের ফিডব্যাক আমাকে জানাবেন, আর আপনারা আমার সঙ্গে আছেন এর জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো নমস্কার আপনাদের সবাইকে।